তাড়াতাড়ি দোয়া কবুলের একটি সিক্রেট আমল। আমরা সবাই চাই আমাদের দোয়াটা যেন খুব তাড়াতাড়ি কবুল হয়ে যায়। তো আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেব তাড়াতাড়ি দোয়া কবুল হওয়ার কয়েকটি সিক্রেট আমল। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা বিষয়বস্তুর দিকে যাই। আমরা যখন দোয়া করি তখন দোয়ার শুরুতে আমরা প্রথমে কি করি? দোয়ার শুরুতে প্রথমে আমাদেরকে যেটা করতেই হবে সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করতে হবে। তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পেশ করতে হয়। তারপরে আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা সরাসরি দোয়া করতে শুরু করে দিই। আমরা আল্লাহকে বলি আমাদের যে জিনিসগুলো প্রয়োজন বা যেই কারণে আমরা দোয়া করছি সেগুলো আল্লাহকে বলতে শুরু করে দিই। আর ভুলটা আমরা এখানেই করি। আমরা যখন দোয়া করব, দোয়া শুরুতে যদি আমরা একটা সিক্রেট কাজ করি তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ আমাদের দোয়াটা আরও দ্রুত কবুল হয়ে যাবে। আর সেটা হচ্ছে দোয়ার শুরুতে আমরা আমাদের প্রয়োজনটা আল্লাহর কাছে না চেয়ে আমরা লাইফে যত ভুল করেছি, যেমন আপনি অনেক পাপ করেছেন বা নির্দিষ্ট করে এমন কিছু পাপ আছে যেটা আপনি অনেক বেশি করেছেন, এমনিতেই তো সাধারণ পাপ সেগুলো বাদ দিয়ে নির্দিষ্ট কিছু পাপ থাকে মানুষের জীবনে, তো ওই পাপটাকে আপনি উল্লেখ করে আল্লাহকে বলবেন যে আল্লাহ, আমার মতো খারাপ বান্দা পৃথিবীতে আর কেউ নেই, আমি জীবনে অনেক পাপ করেছি আর সেটা তুমি আমার চাইতে অনেক বেশি ভালো জানো, এবং এই পাপগুলো আমাকে করার জন্য কেউ বাধ্য করেনি, আমি এই পাপগুলো স্বইচ্ছায় করেছি। আমি চাইলে এই পাপগুলো থেকে নিজেকে বিরত রাখতে পারতাম, কিন্তু আমি রাখিনি বা রাখার চেষ্টা করিনি, আমি তোমাকে ভয় করিনি, আমি এমনিতেই স্বইচ্ছায় পাপগুলো করেছি, আমি অন্যায় করেছি, আমি ভুল করেছি, আমি পাপ করেছি, তুমি ক্ষমাশীল, তুমি আমাকে ক্ষমা করে দাও। এই বলে যদি আপনি আল্লাহকে প্রথমে বলেন আপনার যে ভুলগুলো আছে, আপনার যে পাপগুলো আছে, পাপের কথাগুলো যদি আপনি প্রথমে আল্লাহর কাছে স্বীকার করে নেন তাহলে আল্লাহ তাআলা অনেক বেশি খুশি হয়ে যান। কারণ আল্লাহ তাআলা তখন খুব বেশি খুশি হন যখন কোনো বান্দা নিজের ভুল স্বীকার করে আল্লাহ তাআলার নিকটে ক্ষমা প্রার্থনা করে। তো আপনি প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা করে আল্লাহ তাআলাকে খুশি করলেন, তারপরে নিজের ভুলগুলো স্বীকার করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলেন, এরপরে আপনার যেটা প্রয়োজন সেটা আপনি আল্লাহ তাআলার নিকটে চেয়ে নেন, আল্লাহ তাআলা আপনাকে খুব তাড়াতাড়ি দিয়ে দেবেন এবং আপনার দোয়াটা খুব তাড়াতাড়ি কবুল হয়ে যাবে। দ্বিতীয় আর একটা আমল হচ্ছে যে আপনি যে পাপগুলো করেছেন, আপনি জানেন যে কোন কোন পাপ করেছেন এবং ওই পাপের মধ্যে থেকে কিছু মারাত্মক পাপ আছে যেগুলো খুবই খারাপ পাপ, যেটা আমি আগেই বললাম। তো আপনি দোয়া করার আগে করবেন কি, সুন্দরভাবে অজু করে যায় নামাজটা বিছিয়ে ওই পাপগুলোর কথা স্মরণ করে বেশ কিছুক্ষণ বসে আল্লাহ তাআলার নিকটে ক্ষমা প্রার্থনা করুন, মানে ইস্তেগফার করুন। ওই পাপগুলোকে নির্দিষ্ট করে অন্তরের মধ্যে স্মরণ করে অনেকক্ষণ বসে ইস্তেগফার করুন। বেশ কিছুক্ষণ যখন ইস্তেগফার করবেন, করার পরে তারপরে আপনি হাত উঠিয়ে আল্লাহ তাআলার প্রশংসা করুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে দরুদ পেশ করুন। তারপরে আপনি পুনরায় সেই ভুলগুলো আল্লাহ তাআলার নিকটে স্বীকার করুন, ক্ষমা প্রার্থনা করুন। তারপরে আপনি করুন কি, নিজের প্রয়োজনগুলো আল্লাহর কাছ থেকে চেয়ে নেন বা দোয়াটা করুন। দেখবেন খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ দোয়া কবুল হয়ে যাবে।